এই আজকে চালতার চাটনি করব, একটা নারকেল ছুলে নিয়ে এসো তো। হ্যাঁ, চাটনি বানাবো আজকে। দেখো বন্ধুরা, আজকে আমি একটা চালতার চাটনি করব। চালতার চাটনির জন্য কি কি উপকরণ নিয়েছি দেখতে থাকো। একটা নারকেল নিয়েছি আর কাঁচা লঙ্কা, আদা, ব্যাস এইটুকুই। স্বাদ মতন লবণ দিয়ে দেবে। এবার প্রথমে আমি চালতাটা কেটে নিচ্ছি। কিভাবে চালতাটা কাটছি দেখো। চালতা কাটতে কিন্তু অনেক সময় লাগে, দেরি হয়েছে আমার। তারপরে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আমি অর্ধেকটাই নারকেল নিয়েছি। তারপর এই নারকেলটা আমি এবার মিক্সচারে দেব, মিক্সচারে দিয়ে বেটে নেব। বেটে নিলে নারকেলটা ভালো হয়। তারপরে আমি দেখতে পাচ্ছ চালতাগুলোকে কিভাবে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। এবার এই চালতাটাকে আমি প্রেশার কুকারে দেব। 2-3টে সিটি মারলেই হয়ে যাবে। প্রেশার কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নিলে ভালো হবে আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে। একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে গ্যাস থাকলে গ্যাসে বসিয়ে দেবে, তোমাদের উনুন থাকলে উনানে বসিয়ে দেবে, দিয়ে এইভাবে তৈরি করে নেবে। প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গেলে আমি এই চালতাটা আলাদা করে ছেঁকে রাখবো। জলটা নিচে পড়ে থাকবে আর চালতাটা উপর দিয়ে থাকবে। এবার গরম তেলের মধ্যে পাঁচফোড়ন আর ওই মশলাটুকু দিয়ে লেড়ে, তোমাদের দেখানো হয়নি, ওই চালতাগুলো আছে ওগুলো দিয়ে লেড়ে চেড়ে নেব। তার সঙ্গে স্বাদ মতন লবণ দেব। মশলা দিয়ে নেড়ে নিলাম। তারপরে চিনিটা দিয়ে অ্যাড করে সুন্দর করে নেড়ে নিলাম যাতে চিনিটা গলে যায়। বেশ কিছুক্ষণ লাড়াচাড়া করলাম। করার পরে তারপরে আমি যে টক জলটা রেখেছিলাম ছেঁকে, সেই জলটা আমি চালতার মধ্যে দিয়ে দেবো।
ব্যাস, কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেখো কি সুন্দর লাড়াচাড়া করার পরে তারপরে দেখো যে নারকেলটা আমি বেটে রেখেছি, সেই নারকেলটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। কি সুন্দর চালতার চাটনিটা হয়েছে, দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা নামিয়ে রাখলে ঠান্ডা হয়ে গেলে বসে যাবে। আমার এই চালতার চাটনি কেমন হয়েছে রেসিপিটা জানাবে, কমেন্ট করো। আর তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, এভাবেই তৈরি করো।